নমস্কার বন্ধুরা, আমি তুহিন, tuhin reviewlogy চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। এখন কথা বলবো Kalki two eight nine eight A D trailer কালকে মেকার্সরা ড্রপ করেছে ইউটিউবে, তা কেমন কি লেগেছে এই ট্রেলারটি আজকে মূলত আপনাদের সাথে সেটাই শেয়ার করব। তা দেখুন, তার আগে আমি একটা ছোট্ট করে কথা বলতে চাই যে এই kalki র টিম তারা কিন্তু অ্যাকচুয়ালিতে যেই দিন অ্যানাউন্সমেন্ট করার কথা ছিল যে ট্রেলার কবে আসবে, বাট তার একদিন পরে গিয়ে কিন্তু তারা অ্যানাউন্সমেন্ট করে যে ট্রেলারটা মানে দশ তারিখ করে তারা রিলিজ করতে চলেছে। তাই দেখুন, এই জিনিসটা তারা কেন করেছে, তারা একটা কারণ, তারা কিন্তু ভোটের রেজাল্টের জন্য কিন্তু ওয়েট করছিল। কারণ পবন কল্যাণের যে পার্টিটা আছে জনসেনা পার্টি, তা পবন কল্যাণের যে পার্টিটা আছে সেই পার্টিটা মানে যেহেতু জিতেছে, যার জন্য কিন্তু তেলেঙ্গানার লোকেরা কিন্তু খুবই হ্যাপি। তার একটাই কারণ, এর আগে যতগুলো সিনেমা বেরিয়ে বেরিয়েছিল তেলেগু সিনেমা, তার তেলেগু বেল্টে মেন যে সমস্যাটা হয়ে গেছিলো যে তারা সরকারকে মানে রুলিং সরকারকে অনেকবার আর্জি জানিয়েছিল, মেকার্সরা বা অ্যাক্টার্সরা অনেকবার আর্জি জানিয়েছিল যে সিনেমার টিকিটের প্রাইসটা একটু যেন হাই রাখা হয়, যেগুলো হাই পালা সিনেমা আছে। বাট পরবর্তীকালে তারা কিন্তু সেইগুলোতে কোনো আমল দেয় না, যার জন্য ভীমলা নায়কের সময় কিন্তু পবন কল্যাণ এই আওয়াজটা তুলেছিল যে তখন টিকিটের প্রাইসটা যাতে একটু হাই রাখা হয়। বাট পরবর্তীকালে যখন পুষ্পার মেকার্সরা পুষ্পা সিনেমাটাকে রিলিজ করেছিল, বাট সেইভাবে কিন্তু ফলাফল করতে পারেনি নিজেদের স্টেট থেকে, কারণ টিকিটের দাম হাই ছিল না বলে। পুষ্পার মেকার্সরাও এটা নিয়ে কথা বলা বলি করেছিল সেই টাইমে, বাট সেটা কিন্তু হয়নি। বাট ভাজায়ন্তী মুভি মেকার্স যারা kalki two eight nine eight এডির প্রডিউসার, তারা কিন্তু এই মানে পবন কল্যাণের খুবই মানে কাছের সম্পর্কের লোকজন হয়, যার জন্য তারা ওয়েট করেছিল যে ভোটের রেজাল্ট কী হয়, এর জন্য তারা কিন্তু একদিন পরে অ্যানাউন্সমেন্ট করে ট্রেলারটা কবে আসবে। এর ফলে তারা এর ফলে কি হচ্ছে, তাদের তাদের একটা অ্যাডভান্টেজ থাকবে যে তারা কিন্তু এবার kalki র টিকিট প্রাইসটা একটু হাইয়ার রাখতে পারবে, এবং তার সাথে সাথে যে লেট নাইট শো এবং আর্লি মর্নিং শো যেগুলো হয় সেগুলোর জন্য কিন্তু তারা পারমিশন পাবে। এর জন্যই কিন্তু তারা এই অ্যাডভান্টেজটা কিন্তু এদিক থেকে পাচ্ছে, যেহেতু পবন কল্যাণের পার্টি জিতেছে বলে। তাই এই যে এই জন্যই আমি এই কথাটা আগে ছোট্ট করে ক্লিয়ার করতে চাইলাম যে কেন একদিন পরে গিয়ে ট্রেলারের অ্যানাউন্সমেন্ট করা হয়েছিল। এইবার যদি আমি এই ট্রেলারের দিকে আসি, তা দেখুন ট্রেলারটা না এক কথায় বলতে গেলে আমার খুবই সুন্দর লেগেছে। মানে বিশ্বাস করুন যে ইন্ডিয়াতে এত সুন্দর একটা মানে ভিজুয়ালি একটা স্টানিং, এত ডেস মানে একটা ডিস্টোপিয়ান সোসাইটি দেখানো হচ্ছে, মানে দুর্দান্ত, মানে এরকম আশাই করা যায় না যে এরকম টাইপের কাজ বেরাবে। মানে এখন ইন্ডিয়ান কাজ কিভাবে মানে মানে ওয়ার্ল্ডকে রীতিমতো চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে যে আমরাও ইন্ডিয়ানরা পারি যে এরকম টাইপের কাজ দেখাতে ওয়ার্ল্ড লেভেলে। তা সেই জিনিসটা কিন্তু আমার খুবই ভালো লেগেছে। এখানে যে মূলত গল্পটা হবে, এটা তো পুরো একটা ডিস্টোপিয়ান সোসাইটি দেখানো হচ্ছে। এইখানটায় মানে পুরো পৃথিবীর অবস্থা এখন জলশূন্য হয়ে গেছে, এখানটায় সবুজ বলে আর কিচ্ছু নেই, সবুজ পুরো শেষ হয়ে গেছে, পুরো এখন মরুভূমিতে পরিণত হয়ে গেছে। ট্রেলারে একটা জায়গায় বলাও আছে যে কাশী হচ্ছে দুনিয়ার প্রথম শহর এবং দুনিয়ার মানে আখরি শহর, মানে শেষ শহর হচ্ছে কাশী। সেই জিনিসটা কিন্তু খুব সুন্দর করে দেখানো হয়েছে যে একদল মানে এই যে এই টেমপ্লেটের যে গল্পটা হয় যে ডিস্টোপিয়ান সোসাইটির, যে একদল শ্রেণী আছে যাদের কাছে সব রিসোর্সেস আছে, তাদের কাছে গ্রিন আছে, জল আছে, গাছপালা, হাওয়া বাতাস সব আছে, বাট আর এক দল যারা আছে, যারা মূলত গরিব নিচু তলার লোক, তাদের কাছে কোনো কিছু রিসোর্সেস নেই। এই যে এই জিনিসটা, এটা কিন্তু থ্রু আউট ট্রেলার জুড়ে কিন্তু খুব সুন্দর করে মেনটেন করা হয়েছে, সেটা কিন্তু আমার দেখতে কোথাও না কোথাও খুব দুর্দান্ত লেগেছে। এবং তার থেকেও বড় কথা হচ্ছে যে এখানটা কিন্তু একটা ক্যারেক্টার এখানটা দেখানো হচ্ছে যে যে মানে যখন শাশ্বতবাবু বলবে যে ও আ রাহা হ্যায়, তখন অমিতাভ বচ্চনের ভয়েসে আমরা শুনতে পারবো রশনি। তাই এই যে রশনির কথা বলা হচ্ছে, কে সেটা, আমরা কিন্তু তখনই কিন্তু কাট্টুর দীপিকার দিকে ফোকাস হতে দেখতে পাচ্ছি এবং দীপিকার পেটেও কিন্তু বাচ্চা আমরা দেখতে পাচ্ছি। আর অপরদিকে কিন্তু এই যে শাশ্বতবাবু, সে কিন্তু প্রভাসকে দায়িত্ব দিচ্ছে, সে আমার যা মনে হয় সে কিন্তু বাউন্টি হান্টার হতে চলেছে, এবার তাকে দায়িত্ব দিচ্ছে যে সে যেন নিয়ে আসে এই দীপিকার ক্যারেক্টারটাকে তুলে নিয়ে আসে। এবং প্রভাস এমন একটা ক্যারেক্টার যে সে ছাড়া এই কাজটা কেউ করতে পারবে না। এই যে এই ব্যাপার স্যাপারগুলো কিন্তু থ্রু আউট খুব সুন্দর করে মেনটেন করা হয়েছে, ভিজুয়ালি দারুণ, এবং তার সাথে সাথে যে বিজিএমটা এখানে সেট করা হয়েছে না, বিজিএমটা দুর্দান্ত লাগছে। এবং বুজ্জির কথা তো আমি আগেই বলেছি, বুজ্জির যে প্রেজেন্টেশনটা এবং বুজ্জিকে আলাদা একটা ক্যারেক্টার হিসাবে ট্রিট করেছে এই সিনেমার মধ্যে। আমি দেখছিলাম তামিলনাড়ুতে এই বুজ্জি গাড়িটাকে চালানো হয়েছে, তেলেঙ্গানার কিছু রাস্তায় বুজ্জি গাড়িটাকে চালানো হয়েছে, এমনকি মেকার্সরা এলন মাস্কেরও পর্যন্ত টুইটারে ইনভাইট করেছিল যে সে যেহেতু ইন্ডিয়াতে আসে এবং এই বুজ্জি গাড়িটা চালায়। তো এই যে এই বুজ্জিটাকে আলাদাভাবে একটা ট্রিট করা ক্যারেক্টার হিসাবে, সেটাই কিন্তু খুব দুর্দান্ত বানাচ্ছে। এবং এখানটা প্রত্যেকটা ক্যারেক্টার প্রচণ্ড সুন্দর করে প্রেজেন্ট করা হয়েছে। শাশ্বতবাবুর যেইটুকুনি ঝলক দেখা গেছে, আমার শাশ্বতবাবুর ক্যারেক্টারটাও কিন্তু খুব ভালো লাগছে। এবং শাশ্বতবাবু এখানটা ভিলেন যেহেতু, তারা কিন্তু মানে সে মানে শাশ্বতবাবু কিন্তু মেন ভিলেন না, তারও উপরে ভিলেন হচ্ছে কামাল হাসান স্যার। এবার সেই জায়গায় দাঁড়িয়ে শাশ্বতবাবু যখন বলছে, বলে যে আমরাই দেবতা, আর দুনিয়াতে কোনো দেবতা নেই, আমরাই দেবতা। এই যে ডিকটেটারশিপ, সেটা কিন্তু এখন আমরা প্রেজেন্ট টাইম লাইনেও দেখতে পাচ্ছি। সেই জিনিসগুলো কিন্তু খুব সুন্দর করে ইনকর্পোরেট করা হয়েছে যে মাইথোলজি বেসড কাজ হচ্ছে, কিন্তু তার সাথে সাথে আমরা প্রেজেন্ট টাইম লাইনটাকেও সেই জিনিসটাকে মানে কানেক্ট করতে পারি, সেটা কিন্তু খুব সুন্দর করে নাগ অশ্বিন এখানটায় রেখেছে। এবং নাগ অশ্বিনের উপর আমার সত্যি ভরসা আছে, তার একটাই কারণ, নাগ অশ্বিনের এর আগে দুটো কাজ দেখেছি, একটা হচ্ছে মহানাটি বলে একটা কাজ দেখেছিলাম, ওটা বায়োপিক ছিল, যেটা কীর্তি সুরেশ অভিনয় করেছিল ওই সিনেমাটাতে। আর একটা সিনেমা, এই সরি অ্যান্থোলজি সিরিজ দেখেছিলাম নেটফ্লিক্সের, সিরিজটার নাম এখন মনে পড়ছে না, বাট ওখানটা এরকম, ওটাও কিন্তু একটা সায়েন্স ফিকশন গল্প দেখানো হয়েছিল, যেভাবে আর্ট ডাইরেকশন করা হয়েছিল সেটা কিন্তু খুব ভালো লাগছিল। এবং তার সাথে সাথে যে ওখানটায় মেন যে গল্পটা ছিল, যে এখানটায় সায়েন্স ফিকশনের যে ব্যাপার স্যাপারগুলো সেটা কিন্তু খুব সুন্দর করে রাখা হয়েছিল। শ্রুতি হাসান ছিল ওই গল্পটাতে, নাগ অশ্বিনের ওই গল্পটাতে, ওই অ্যান্থোলজির ওই ছোট্ট সেগমেন্টটা আমার কিন্তু খুব দুর্দান্ত লেগেছিল, যার জন্য কিন্তু আমার এই কাজটার থেকে ভরসা আছে। দেখুন, আমি না অনেক কাজ নিয়ে এক্সাইটেড থাকি, এবার একটা বয়সের এমন জায়গায় আমি চলে এসেছি না, এখন না ওই এক্সাইটেডমেন্ট এক্সাইটমেন্ট কিন্তু মুখে সারাদিন যে মানে প্রকাশ করবো বা কিছু, সেটা কিন্তু হয় না। আমার মনের মধ্যে যথেষ্ট অনেক কাজপত্র নিয়ে কিন্তু যথেষ্ট এক্সাইটমেন্ট কাজ করে। তাই এই ট্রেলারটা কিন্তু আমার ওভারঅলে খুবই দুর্দান্ত লেগেছে। এবং লাস্টে যখন কামাল হাসান স্যারকে দেখানো হবে না, জাস্ট চুমু চুমু, মানে সে হচ্ছে সেকেন্ড পার্ট যখন আসবে সে কিন্তু ওটাই মেন ভিলেন হবে। এখানটায় জাস্ট তার একটা গেস্ট অ্যাপিয়ারেন্স থাকবে, মানে টিজারের ছোট্ট একটা পোর্শনে যে যুগ, এই যুগটা শেষ হচ্ছে এবং নতুন যুগের সূচনাটা হচ্ছে, ওই যে ডায়লগটা দেবে না, জাস্ট স্টোল দা পুরো ট্রেলার, স্টোল the trailer. মানে কামাল হাসান স্যারকে আমার দুর্দান্ত লেগেছে এই ট্রেলারের মধ্যে। আর অমিতাভ বচ্চন স্যারকেও আমার খুব দুর্দান্ত লেগেছে, তাকে সে অশ্বত্থামার চরিত্রে অভিনয় করছে, একটা পিরিয়ড গল্প থাকবে, অনেকটা টাইম স্প্যান জুড়ে এই গল্পটাকে দেখানো হবে। ওভারঅলে কিন্তু আমি এই কাজটা দেখার জন্য খুবই এক্সাইটেড। এটা আঠাশ তারিখে রিলিজ করছে এই মাসে, মানে এতদিন ভোটের জন্য অনেক সিনেমা পিছিয়ে ছিল, এবার কিন্তু বড় বড় সিনেমা রিলিজ করতে চলেছে। আমি তো এই কাজটার জন্য যথেষ্ট এক্সাইটেড আছি। এই ট্রেলারটা আমার দুর্দান্ত লেগেছে। এখানটায় মানে আর্ট ডাইরেকশনের কাজ বলুন, ভিজুয়ালি কাজ বলুন, ভিএফএক্স এর কাজ বলুন, প্রত্যেকটা কাজ আমার কিন্তু খুব ভালো লেগেছে। এবং ব্রহ্মানন্দম স্যারকে কিন্তু অনেকদিন পর তাকে আমরা বড় পর্দায় দেখতে চলেছি। ব্রহ্মানন্দম স্যারও কিন্তু একটা সারপ্রাইজ প্যাকেজ হিসাবে কিন্তু আমাদের সামনে আসতে চলেছে। ওভারঅল ট্রেলারটা আমার দুর্দান্ত লেগেছে। আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনাদের এই ট্রেলারটি কেমন কি লেগেছে। আমার প্রত্যেকের কমেন্ট করতে খুবই ভালো লাগে। আর তার সাথে সাথে যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যান তাহলে আরও বেশি ভালো লাগে। এখনকার মতন টাটা, বাই।